ফাঁস করে দেওয়া হবে নেট প্রভাবী তথা বলিউড অভিনেত্রী উরফি জাভেদের অশালীন ছবি, এমনই হুমকি পাচ্ছেন অভিনেত্রী। ব্যতিক্রমী সাজে নজর কেড়ে বারবার খবরের শিরোনামে উঠে আসেন, আবার বিভিন্ন বিষয় নিয়ে স্পষ্ট মতামতও রাখেন তিনি। কিন্তু হঠাৎ হুমকি কেন উরফিকে? কিন্তু হঠাৎ হুমকি কেন উরফিকে? সম্প্রতি সামাজিক মাধ্যমে সেই হুমকির জবাব দিয়েছেন অভিনেত্রী। উরফি এর আগেও বিভিন্ন সময়ে চাচা ছোলা জবাব দিয়েছেন। হেনস্থার জবাবে নারীদের কি করা উচিত তা নিয়েও বারবার সরব হয়েছেন অভিনেত্রী। এর আগে পনেরো বছরের এক কিশোরের কাছে হেনস্থা হওয়ার কথাও প্রকাশ্যে এনেছিলেন নেট প্রভাবী। সামাজিক মাধ্যমে একটি পোস্টে UrfiJaved লিখেছিলেন, গতকাল আমার ও আমার পরিবারের সঙ্গে খুবই অস্বস্তিকর একটি ঘটনা ঘটে। আমি যখন ছবি তুলছি, পাশ দিয়ে একদল ছেলে যাচ্ছিল। তাদের মধ্যে একটা ছেলে সবার সামনে আমাকে প্রশ্ন করে, কতজনের সঙ্গে সহবাস করেছ? তিনি বলেন, ছেলেটার বয়স পনেরোর কাছাকাছি। আমার মা ও গোটা পরিবারের সামনে সেই ছেলেটি এমন প্রশ্ন করে বসে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
আবারও হেনস্থার শিকার UrfiJaved. এবার সামাজিক মাধ্যমে একটি পোস্টে অভিনেত্রী লিখেছেন, এক ব্যক্তি নাকি তার ছবিকে বিকৃত করে সেগুলো ফাঁস করে দিতে চাইছেন। গতকাল মঙ্গলবার নয় সেপ্টেম্বর এক ব্যক্তির অ্যাকাউন্টের ছবি শেয়ার করে নিয়ে উরফি লিখেছেন, এই লোকটি আমাকে হেনস্থা করছে, হুমকি দিচ্ছে, আমার ছবি বিকৃত করে সামাজিক মাধ্যমে ফাঁস করে দেবে। এমনকি কিছু ছবি বিকৃত করে সে ফাঁস করেও দিয়েছে। প্রযুক্তির এমন ব্যবহার দেখে অবাক UrfiJaved. প্রযুক্তির এমন ব্যবহার দেখে অবাক UrfiJaved. অভিনেত্রী বলেন, আমি বিশ্বাস করতে পারছি না এই লোকগুলো প্রযুক্তির সাহায্যে কি সব করছে। তিনি বলেন, আমি এর বিরুদ্ধে একটি অভিযোগ করব। অন্য নারীদেরও বলছি, আপনারাও এমন পরিস্থিতিতে পড়লে ভয় পাবেন না, সোজা গিয়ে অভিযোগ দায়ের করবেন। আপনারা কোনো সমস্যার কারণ নয়, এই লোকগুলোই সমাজের কলঙ্ক।